কখনো রাজনীতি, কখনো অভিনয়, প্রায়শই খবরের আঙিনায় জোর চর্চা চলে যাদবপুরের সাংসদ Mimi Chakraborty-কে নিয়ে। বিনোদনের দুনিয়ায় নাম লিখিয়ে অভিনয় জগতে পা রাখলেও পরবর্তীতে চলে আসেন রাজনীতির দুনিয়াতেও। তৃণমূল কংগ্রেসের হয়েই নামেন ভোটের ময়দানে। সেই মিমির ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে জানেন? বাড়িতে আছে কটা গাড়ি? দু হাজার উনিশ সালে এপ্রিল মাসে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় বলেছে, দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো অর্থবর্ষে Mimi Chakraborty-র আয় ছিল এগারো লক্ষ উনআশি হাজার আটশো ছেচল্লিশ টাকা। দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো অর্থবর্ষে আয় বারো লক্ষ পঁচাত্তর হাজার একশো আটচল্লিশ টাকা। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো অর্থবর্ষে আয় আঠেরো লক্ষ সাতাশি হাজার ছশো সাতানব্বই টাকা। দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো অর্থবর্ষে আয় উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার নশো নয় টাকা। দু হাজার সতেরো থেকে দু হাজার আঠেরো অর্থবর্ষে আয় ছিল পনেরো লক্ষ উনচল্লিশ হাজার সাতশো সতেরো টাকা। যে সময় এই হলফনামায় জমা দেওয়া হয় সেই সময় তার হাতে নগদ ছিল পঁচিশ হাজার। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় তার দুটি ব্যাংক অ্যাকাউন্টে তথ্য রয়েছে। তার মধ্যে একটি ব্যাংক অ্যাকাউন্টে উনষাট লক্ষ উননব্বই হাজার সাতশো নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, অন্য একটি ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে বারো লক্ষ তিনশো চল্লিশ টাকা একাত্তর পয়সা। দু হাজার এগারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ আশুতোষ কলেজ থেকে স্নাতক হন Mimi Chakraborty. মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করেছেন তিনি। চারটি দশ হাজারের ফান্ড যেমন রয়েছে, তেমনই দুটি ফান্ড রয়েছে পাঁচ হাজারেও। ছিয়ানব্বই হাজারের একটি জীবন বিমাও রয়েছে। রয়েছে দুটি চার চাকা। একটি চার চাকার দাম এগারো লক্ষ বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, অন্য একটি চার চাকার দাম তিরিশ লক্ষ একান্ন হাজার তেইশ টাকা। রয়েছে পাঁচ লক্ষ উনষাট হাজার তেরো টাকার সোনা। ঋণ রয়েছে উনিশ লক্ষ সাতশো অষ্টআশি টাকার। মোট স্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি চব্বিশ লক্ষ সত্তর হাজার একশো এগারো টাকা ছত্রিশ পয়সা। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে কসবায় একটি ফ্ল্যাট কিনেছেন অভিনেত্রী সাংসদ। নিজের হলফনামায় তিনি জানিয়েছিলেন, কেনার সময় ফ্ল্যাটটির দাম পড়েছিল এক কোটি উনিশ লক্ষ আঠাশ হাজার ছশো পঁচাত্তর টাকা।